হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আছি পাহাড়পুরে, পাহাড়পুর বৌদ্ধবিহার। এখানে আমরা আছি ঘোরাঘুরি করতে। সাথে আছে আমাদের রূপম ভাইজান, তারপরে আছে বাঁধন, আবার আমাদের টাকলা টপু। তো গাইস, পাহাড়পুরে আসলাম, এখানে মানে ঘোরার জন্য আসছি, ঐতিহাসিক একটি জায়গা। যা হোক, এখানে মানে সব কিছুর চেয়ে সবচেয়ে কাপলের পরিমাণ বেশি। যাই হোক গাইস, আমরা এখানে আসলাম, তো এখানে ভালো মানুষের চেয়ে কাপলের পরিমাণ অনেক বেশি। আমরা কাপল দেখতেছি, ঠিক আছে। পাহাড়পুর বৌদ্ধবিহার এখানে মানে এখানে আসলে আপনারা অন্ততপক্ষে বিসিএস এবং বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে অনেক কিছু মানে কমন পাবেন জিকে। যেমন আমাদের তপু, সে রাত দিন জিকে না পড়ে এসব জায়গায় ঘুরতেছে, কারণ জিকেতে সাথে সব কিছু মনে থাকে, ঠিক আছে। তো ফ্যামিলি নিয়ে আসার জন্য অনেক ভালো জায়গা অবশ্যই, আবার গার্লফ্রেন্ড নিয়ে আসার জন্য আরও অনেক ভালো জায়গায়। কট খাওয়ার কোনো ভয়টয় নাই। আমি যেটা দেখতেছি সবাই ঘুরতেছে হাত ধরে অথবা যে যেটা পাচ্ছে ধরে ঘুরতেছে। যাই হোক, আপনাদের যদি ইচ্ছা থাকে এখানে আসার, আসতে পারেন।
পোলা পাইন তাইলে ভদ্রই আছে বে।
হ্যাঁ, আর পরিবেশ অত্যন্ত ভালো, খুবই ভালো লাগে। Wow, nice. পিছন দিকে সিঁড়ির ব্যবস্থা আছে, কিন্তু চড়তে হয়তো বা দিবে না। মন্দিরে উঠা নিষেধ, মন্দিরে উঠা নিষেধ করে দিয়েছে। যাই হোক গাইস, এটা আমার পাহাড়পুরের ফার্স্ট টাইম আসা। তো আপনারা ইচ্ছে করলে অবশ্যই আসবেন এখানে, ঠিক আছে, ঘুরে যাবেন। এটা তো নওগাঁ জেলার জয়পুরহাট। যদি যারা নীলফামারী, আমার এলাকা থেকে যারা আসবেন তারা প্রথমে নীলফামারী রেলওয়ে স্টেশনে চড়ে নীলফামারী থেকে জয়পুরহাটের টিকিট কাটবেন। জয়পুরহাটে নেমে ওখানে অটোগুলো দাঁড়িয়ে থাকে, সেখানে জিজ্ঞেস করলে যে আমি পাহাড়পুরে যাব বললেই 30 টাকা থেকে 50 টাকা হয়তো বা দাবি করবে। আপনার দামাদামি করে 30 টাকার মধ্যেই পাহাড়পুরে আসতে পারবেন। পাহাড়পুর স্টুডেন্টরা যারা আসবেন তারা অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন, কারণ স্টুডেন্টদের জন্য মাত্র 10 টাকায়। আর যারা মানে অন্য মানুষ তাদের জন্য 30 টাকা করে টিকিট। আমরা স্টুডেন্ট আইডি কার্ড আনি নাই, তবুও একটু সিস্টেম দিয়ে মাত্র 20 টাকা করে দিয়ে ঢুকে পড়ছে সবাই।